আসসালামু আলাইকুম দর্শক, আপনারা সকলে জানেন আজকে নির্বাচনের দিন। বহু প্রত্যাশিত এই দিনটির জন্য আমাদের সময় দিতে হয়েছে বহু সময়। দীর্ঘ সতেরো বছরে যে নির্বাচনগুলো হয়েছে সেখানে যেন সাধারণ মানুষের স্বাদ মেটেনি একটুকু। তারপরেও এবার নির্বাচন আসা এটি যেন বাংলাদেশের মানুষের কাছে অত্যন্ত একটি চাওয়া পাওয়ার অংশ। যাই হোক, সারা দেশে ইতিমধ্যে ভোট গ্রহণ চলছে। ভোট গ্রহণের রিপোর্ট অনুযায়ী ঘোষণা করা হবে নতুন একটি সরকার। এই সরকার প্রত্যাশা মানুষের, সাধারণ মানুষের যে দেশ জাতিকে এগিয়ে নেওয়ার জন্য এই সরকার গুরুত্বপূর্ণ ভূমিকায় অবতীর্ণ হবে, এটাই প্রত্যাশা। দর্শক, আমি এখন যে জায়গা থেকে কথা বলছি সেটি হচ্ছে দিনাজপুর জেলার দিনাজপুর চার আসন থেকে। আর এই আসনটি কোনো কোনো কারণে, কিছু কিছু কারণে খুব উল্লেখযোগ্য একটি আসন। আর এই আসনটা উল্লেখযোগ্য হওয়ার অন্যতম কারণ হচ্ছে বিগত সরকারের সময় এই আসন থেকে বাংলাদেশের পররাষ্ট্রমন্ত্রী ও অর্থমন্ত্রী দায়িত্ব পাওয়া তৎকালীন সময়ের আবুল হাসান মাহমুদ আলীর আসন ছিল এটি। অর্থাৎ এই আসনটিকে ঘিরে এখন বর্তমান দু হাজার চব্বিশ সালের পরে এসে যে নির্বাচনী একটা প্রক্রিয়া শুরু হয়েছে, সেখানে জামাত এবং বিএনপির যে হাড্ডাহাড্ডি একটি লড়াইয়ের আভাস পাওয়া যাচ্ছে, সেখানে এই আসনটি একটু গুরুত্বপূর্ণ। কারণ এই সময়টা গেল দু বছর আগেও যে সময়টা পার করছিল সেখানে একটি মন্ত্রীর স্বাদ পাওয়া এই অঞ্চলের মানুষ এবার কাকে বেছে নিচ্ছে তাদের অভিভাবক হিসেবে, সেটা এখন দেখার বিষয়। সেই দেখার সময়টা দিতে হবে কিছুক্ষণ। ইতিমধ্যে আমরা ভোট কেন্দ্রগুলো ঘুরে দেখেছি, সেখানে স্বতঃস্ফূর্তভাবে সাধারণ মানুষের উপস্থিতি লক্ষ্য করা গেছে। কয়েক দফায় তারা তাদের ভোট প্রয়োগের মধ্য মাধ্যমে এবং সেখানে কেন্দ্রে গিয়ে স্বতঃস্ফূর্তভাবে সশরীরে উপস্থিত থেকে পর্যবেক্ষণ থেকে শুরু করে সবকিছুতেই তাদের স্বতঃস্ফূর্ত অংশগ্রহণ লক্ষ্য করা গেছে। সবকিছু মিলিয়ে বলা যেতে পারে যে বিগত নির্বাচনগুলিতে যে একটা ভয় ভীতি থাকতো, দলের পিছিয়ে থাকা এবং নিজের পছন্দের দল নির্বাচনে না আসা, সবকিছু মিলিয়ে যে একটা ব্যাপার কাজ করতো, সেসবের জন্য এবার জলাঞ্জলি। স্বতঃস্ফূর্তভাবে সাধারণ মানুষ কেন্দ্রে গিয়ে ভোট দিচ্ছে এবং ভোট কেন্দ্রকে পর্যবেক্ষণ করছে। তাই অনাকাঙ্ক্ষিত অনেক সমস্যার খবর ইতিমধ্যে এখন পর্যন্ত পাওয়া যায়নি। সবকিছু মিলিয়ে সুষ্ঠু একটা নির্বাচনের আভাস মিলেছে বাংলাদেশে। তো যাই হোক, আমাদের কাছে যে শিটগুলো এসেছে নির্বাচনী ফলাফলের, সেই বিষয়টিও আমরা সুনির্দিষ্ট করে আপনাদেরকে জানিয়ে দেবো। তার একটু সময় দিতে হবে, অবশ্যই কিছু সময় দিতে হবে। সব ভোট কেন্দ্রগুলিতে ইতিমধ্যে যে আভাস পাওয়া গিয়েছে সেখানে হাড্ডাহাড্ডির লড়াইয়ের একটা আভাস পাওয়া গেছে। আর আপনাদের রাজনীতির ক্ষেত্র এবং রাজনীতির কিছু বিষয় আপনাদেরকে যদি জানান দিতে চাই, সেটা হচ্ছে যে বিগত বছরগুলিতে যে প্রচলিত আহ নির্বাচনী রাজনৈতিক দল ছিল, তার মধ্যে এবারে কিছুটা নতুন আঙ্গিকে নতুন কিছু সূচনা হয়েছে। তার মধ্যে বাংলাদেশের নাগরিক, বাংলাদেশ নাগরিক পার্টি জাতীয় এনসিপি যেটি, সেটিও গুরুত্বপূর্ণ ভূমিকা রেখেছে। ইতিমধ্যে তাদের আসনগুলিতে হাড্ডাহাড্ডি লড়াইয়েরও একটা আভাস পাওয়া গিয়েছে এবং নতুন জেনারেশন কাকে ভোট দেবে, কার পক্ষে যাবে, সেসবের সুনির্দিষ্ট একটি তথ্য আমরা পেয়ে যাবো আজকে এই ভোটের মধ্য দিয়ে। সবকিছু মিলিয়ে আমাদের সাথে থাকুন, তথ্যগুলো আপনাদেরকে জানিয়ে দেবো বিস্তারিত। ধন্যবাদ।